আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদের কাছে মৃত্যুর খবর আসে, বিপদের মধ্যে পড়ো, তখন তোমরা ইন্না লিল্লাহ বলবে। অথচ ওরা এমনও জীবন গঠন করে, এদের মৃত্যুর পরে মানুষ ইন্না লিল্লাহ বলে না, মানুষেরা খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। আমার নবী হাদিসের মধ্যে বলেছে, একটা জাহান্নামী ব্যক্তির মৃত্যুর 6টা আলামত রয়েছে। একজন মানুষ মৃত্যুর পরে এলাকার মানুষেরা যদি কান্না করে দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। আর কোনো মানুষ মরার পরে মানুষ যদি খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, এটা জান্নাতি মৃত্যু নয় রে, এটাই হলো জাহান্নামী মৃত্যুর আলামত। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, এসেছিল ভুবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই জন্য খাজা কুতুবউদ্দিন বিদায় নিয়ে চলে গেছেন। লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে দোয়া করে, কিন্তু জোহর নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। আসর নামাজ পার হয়ে যায়, কিন্তু তারপরেও জানাজা হয় না। লক্ষ মানুষেরা চিৎকার করে বলা শুরু করলো, 1000 ছাত্ররা, তোমরা কি জানাজা পড়বা না? আমরা বাড়িতে ফেরত চলে যাব, অনেক দূর থেকে এসেছি, রাত এসে যায়, তোমরা জানাজা পড়ো। এই কথা বলার পরে একটা ছাত্র দাঁড়িয়ে বলে, এই পৃথিবীর মানুষেরা ভালো করে জেনে নাও, বাড়িতে চলে যাও, আজকে খাজার জানাজা হবে না, বিনা জানাজায় খাজার লাশটাকে দাফন করতে চাও। লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে বলা শুরু করলেন, এটা কখনোই সম্ভব নয়, কখনোই মানব না। যেই মানুষটা ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, তার জানাজাটা না পড়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব। এই কথা বলার পরে একটা ছাত্র দাঁড়িয়ে কান্না করতে করতে এ পৃথিবীর মানুষেরা রে, ওই খাজার মৃত্যুর আগে জানাজার জন্য 4টা সত্য দিয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ওই সকালে মৃত্যুর পর থেকে আমরা খোঁজাখুঁজি করা শুরু করেছি, সন্ধ্যা চলে আসতেছে, এতক্ষণ পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করেছে, কিন্তু একজন ব্যক্তি এই 4টে গুণের এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়। এই কথা বলার পরে সমস্ত মানুষগুলো চিৎকার করে বলা শুরু করলেন, 1000 ছাত্ররা ভালোভাবে জেনে নাও, ওই খাজার মৃত্যুর আগে কি 4টে শর্ত দিয়ে গেছে, ওই 4টে শর্তের কথা তোমরা লক্ষ মানুষের মধ্যে বলো, একজন মানুষ অন্তত থাকলেও থাকতে।
এই কথা বলার পর একটা ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলে, কান্না করতে করতে ঘোষণা দিলেন, এ লক্ষ মানুষেরা তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, তোমাদের মধ্যে যদি চারটে গুণের লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে, আর চারটে গুণের যদি লোক পাওয়া না যায় আজকে জানাজা হবে না, বিনা জানাজায় লাশটাকে কবরের মধ্যে দাফন করা হবে। তোমাদের মধ্যে এমন কি কোনো লোক আছে নাকি রে যেই মানুষটা 40 বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে নাই? তোমাদের ভেতরে এমন কি কোনো লোক আছে নাকি রে যেই লোকটা 40 বছর ধরে আসরের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে নাই? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে যেই মানুষটা 40 যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছে করে তাকায় নাই? এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে, আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজার দরকার নাই, বিনা জানাজায় খাজার লাশটাকে দাফন করা হবে। এই কথা বলার পর লক্ষ লক্ষ মানুষের হাউমাউ করে কান্না শুরু করলেন। এটা কোন এলাকার মধ্যে পড়ে গেলাম রে? নিজেরা প্রত্যেকেই নিজেদের ভেতরে, নিজেরাই নিজেদের ভেতর আসামির কাঠ গড়াই দাঁড় করেছেন। একজন আর একজনের মুখের দিকে তাকায়, আর একজন আর একজন মুখের দিকে তাকায়। এই লক্ষ মানুষের ভেতরে একটা মানুষকে খুঁজে পাওয়া যাবে না রে যেই মানুষটার মধ্যে চারটে গুণ পাওয়া যাবে। এইরকম ভাবে হাসরের মাঠের মতো কান্না করা শুরু করলেন। তারপরও যখন লোক খুঁজে পাওয়া গেল না, আসর নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না, মাগরিবের নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না, এশার নামাজ পার হয়ে যায়, তারপরেও জানাজা হয় না। রাতের যখন 9টা 10টা বেজে গেল, চারটা ছাত্র কান্না করতে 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 আস্তে করে খাটুনির কাছে যাওয়ার পরে ওই খাটুনিটা কাঁধের ওপরে নিয়ে আউমাউ করে কান্না করতে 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 কবরের দিকে যখন যাওয়া শুরু করলেন, আর পেছন দিক থেকে ঘোষণা দেওয়া হলো, আজকে খাজার জানাজা হবে না, বাড়িতে যা। লক্ষ মানুষেরা কান্না করে। এমন সময় পেছন দিক থেকে কে যেন চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা খাজার লাশটা নিয়ে যেও না, আজকে খাজার জানাজার ভেতরে আমি নামাজের ইমামতিত্ব করতে যা। লিল্লাহে তাকবীর। এই লক্ষ লক্ষ মানুষের উপর আশ্চর্য হয়ে গেল, ওই মানুষটা কোন মানুষ রে যেই মানুষটা নামাজের ইমামতিত্ব করতে চায়? পেছন দিক থেকে কথা বলার পরে মানুষের আস্তে করে তাদের মধ্যে রাস্তাটা তৈরি করে দিল। ওই মানুষটা দৌড়াইয়া দৌড়াইয়া ওই খাটুনির কাছে যাওয়ার পরে খাটুনির মধ্যে খাজার হাতটা টেনে ধরার পরে কান্না করতে করতে বলে, এই খাজা তুমি তো বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করলে? এ খাজা তুমি তো বিদায় নিয়ে চলে গেলে, আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? আমি এই চারটে আমল গত 40 বছর ধরে করেছি, এই পৃথিবীর কোনো মানুষ জানে না, আমার স্ত্রী সন্তান জানে না, পাড়া প্রতিবেশী জানে না, এমনকি আমার পিতামাতা পর্যন্ত চারটা আমলের কথা জানে। আমি গোপনে গোপনে চারটা আমল করেছি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। অথচ তুমি আজকে লক্ষ মানুষের ভেতরে এই মানুষটার আমার পরিচয় জানাই দিলে, এই লক্ষ লক্ষ মানুষ যখন আমার গোপন আমলের কথা জেনে গেল, আগামীকালকে সকালবেলা আমি ঘর থেকে বের হওয়ার পরে যখন রাস্তা দিয়ে হেঁটে যাব, এই মানুষগুলো আমাকে দেখার পরে বলবে, তুমি তো সেরা হয়েছো, তুমি তো পরীক্ষার মধ্যে পাশ করে ফেলেছো, তুমি তো পাশ করেছো, তুমি তো এই লক্ষ মানুষের মধ্যে চারটে গুণ অর্জন করেছো। এই কথা বলে যখন মানুষেরা প্রশংসা করবে, শয়তান তো বসে থাকবে না, আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে, আমাকে ডাক দে বলবে, ঠিকই তুমি তো সবার চাইতে সেরা, তুমি তো সবার মধ্যে সেরা। এইরকম বলে বলে যখন শয়তান আমাকে কুমন্ত্রণা দেবে, আমার মনের মধ্যে যদি অহংকার জাগে ইবাদত করার কারণে, রসুল বলে দিয়েছে, এই দুনিয়ার ভেতরে কেউ ইবাদত করার পরে যদি বিন্দু মাত্র অহংকার করে, ওই অহংকার করার কারণে আল্লাহ তার জীবনের সবগুলো আমলকে বরবাদ করে দিবি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে কথাটা মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন। এই চারটা আমল করেছে দুনিয়ার কোনো মানুষ জানে না, অথচ আমরা মাঝে মধ্যে নামাজ পড়ি, মাঝে মধ্যে নামাজ পড়ি না, মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়ি, মাঝে মধ্যে পড়ি না, অথচ আমাদের অহংকারের কারণে আমাদের কাজ দিয়ে কেউ যাইতে পারে না। অথচ লোকটা কান্না করতে করতে বলে, হুজুর আপনি বিদায় নিয়ে চলে গেলেন, আমার আমলের কথা কেন জনগণের মধ্যে বলে গেলেন? হাউমাউ করে কান্না করতে করতে বলে, ওরে খাজারে, আপনার কাছে জিজ্ঞাসা আর প্রার্থনা হলো, ওই হাসরের ময়দানে আল্লাহ যখন বিচার করবে, আল্লাহ যদি আপনার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ যেন আমার আমল নামাকে বরবাদ করে না দেয়। এই কথা বলার পর লক্ষ লক্ষ মানুষেরা বলে, ভাই অনেক দূর থেকে মানুষ এসেছে, বাড়িতে ফেরত চলে যাবে, জানাজার জন্য দাঁড়িয়ে যান। ওই লোকটা যখন জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল, তার পেছনে লক্ষ লক্ষ মানুষ জানাজা নামাজ পড়ে, ছাত্ররা কান্না করতেছে হাউমাউ করে করে, আমাদের শিক্ষক বিদায় নিয়ে চলে গেল, ইমামতিত্ব করতে পারলাম না। সন্তানগুলো কান্না করে, আমাদের বাবা চলে গেল, জানাজার নামাজ পড়াতে পারলাম না। হাউমাউ করে কান্না করতে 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 জানাজা শেষ হয়ে গেল। একবার ডান দিকে সালাম পেরলেন, আবার বাম দিকে সালাম পেরলেন, কিন্তু সালাম ফেরার পর আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। খাজার লাশটা কবরের দিকে নিয়ে যাওয়া হবে, কিন্তু খাজার লাশের কাছে কেউ যায় না। এই লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটির দিকে দৌড়ে যায়। ওই মানুষটা কোন মানুষ রে? ওই মানুষটার পরিচয় কি? এই লক্ষ লক্ষ মানুষেরা তার পরিচয় জানার জন্য খাজার লাশটা রেখে তার কাছে দৌড়ে দৌড়ে চলে যায়। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, ওই লক্ষ মানুষেরা মানুষটির পরিচয় জানতে চায়, যেই মানুষটা নামাজের ইমামতিত্ব করলো ওই মানুষটার পরিচয় আপনাদের জানতে মন চায় কি চায় না? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। এই হলো হুজুগা বাঙালি। আপনাদের যে ঘুম ধরে গেছে এইবার বোঝা গেল। আচ্ছা, ওই যে পেছনে ছেলে পেলে এখনো দাঁড়িয়ে আছে, এরা কারা? না, আমার মনে হচ্ছে এরা কখন 12টা বাজে ওই ধান্দাত বসে আছে যে 31st night পালন করতে হবে। আমি পুরো বাংলাদেশে দেখলাম না, অথচ আপনাদের পাবনা শহরে ঢোকার পরে মাথাই নষ্ট। ওই যে ওখানে আমাকে রিসিভ করলো মিরাজ ভাই, ওই জায়গার নাম কি? ওই যে আপনাদের এই রাস্তা যে মাথা, ওই জায়গার নাম কি? তিন মাথা, হ্যাঁ, শ্রীরামপুর না, ওই যে শহরের ভেতরে অনন্ত বালা নাকি অনন্ত বাজার। ওই পুরো এলাকা যুবক ছেলেপেলে একেবারে রাস্তা ব্লক করে দিয়ে বক্স তেমন গান বাজাচ্ছে, খালি ডিগ ডিগ বাজ দিয়ে মাটি কাঁপে তুলছে। কথা কর না কে? মুসলমানের সন্তান বুঝতে বিশ্বাস করতে কষ্ট হয়। রসুল বলেছেন, মান্তা সাব্বাবি কওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। 31st night মুসলমানদের সংস্কৃতি নয়, দিবস নয়, এটা হলো ইহুদি খ্রিস্টানদের দিবস। আর আজকে আমার মুসলমান ভাইয়েরা, মুসলমানের সন্তানেরা ইহুদি খ্রিস্টানের দিবসের জন্য পাগল হয়ে গেছে। জেনে রেখো, জাহান্নামে যাওয়ার জন্য আজকে রাতের আনন্দ করাই যথেষ্ট হতে পারে। মুসলমানদের আরবি বর্ষ শুরু হয় মহরম মাসে, আর আপনার আজকে 31st নাইটে আতশবাজি করে 3 দিন আগে দেখলাম কিছু ছেলে পেলে কক্সবাজার হোটেল বুক দিয়ে রাখছে, বান্ধবী নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, বান্ধবী আর গার্লফ্রেন্ড নিয়ে কক্সবাজার হোটেলে যদি যায়, ওখানে যাওয়ার পরে কি নামাজ পড়বে, রোজা রাখবে, কি করবে? যত অশ্লীল অপকর্ম, অন্যায়, জেনা, ব্যভিচার এই দিনকে কেন্দ্র করে হচ্ছে, এটা মুসলমানের সন্তানেরা করতে পারে না। তাহলে চিৎকার করে বলেন, ওই লোকটার পরিচয় জানতে মন চায় কি চায় না? অবশ্যই বলবো, তবে যদি অনুমতি দেন মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। আছে মা বোনেরা আছে? ওদের মনে প্যান্ডেল নাই।
ঘরে ঘরে বসে আছে। অনুমতি আছে? বলবো? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন। সর্বপ্রথম জান্নাতের মধ্যে যাবার পরে জান্নাতটা পরিভ্রমণ করার পরে জান্নাত থেকে বের হয়ে যখন জাহান্নামে গেল, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে শত শত মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। আর ওই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে। আর ওই মহিলাদের মাথার ওপরে বসে কিছু কাকগুলো তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, এই মহিলাগুলো কারা তুমি একটু দয়া করে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না, কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ জানাইয়া দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। ডাকতে বলে, হে জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে? জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, সাউন্ড নাই, কষ্ট হচ্ছে আপনাদের? এ জোরে বলেন, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? আরো জোরে, জোরে হলো না? কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে এটা আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে অবশ্যই বলবো কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এ আপনার মুসলমান গভীর মনোযোগ। এমন সময় রসুল ডাকতে বলে, জিবরাইল, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে তুমি দয়া করে বলো তো দেখ। আমার সময় ডাকতে বলে না জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, তার মধ্যে এক নম্বর হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে, বেপর্দা নারী যারা, কে রে পর্দার মিছিল করতে ভয় লাগতেছে, এমন একটা সাউন্ড দেন মেয়ে মানুষের কান পর্যন্ত যান চলে যায়। জোরে, বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি বেপর্দা নারী পাবনা জেলাতে আছে না নাই? আরো জোরে বলেন। রসুল ডাকতে বলো, ভাই জিব্রাইল, দুই নম্বর কারা জাহান্নামে যাবে বলো তো দেখ। রসুল যখন জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো তারা যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে, বেপর্দা নারী যারা।
স্বামীর অবাধ্য স্ত্রী যারা, এখন বলেন তো স্বামীর কথা শুনে না এরকম বউ পাবনা জেলাতে আছে না নাই? স্বামী যদি বউয়ের কথা মতো চলে তখন বউ বলে স্বামীকে সোনা ময়না কলজে টিয়ে পাখি, মানে এর মতো ভালো স্বামী পৃথিবীত নাই। কিন্তু যখনই স্বামী বউয়ের কথা শুনতে চায় না তখনই বউ হাতছাড়া হইয়া বাড়ি ছাড়ে। কিন্তু বলেন তো পরিচালক কি স্বামী হবে না স্ত্রী? আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক স্ত্রী নয়, পরিচালক হতে হবে স্বামী। কার হুকুম? আমার একটা কথা শোনেন, এই যে এক মাস আগে আমেরিকাতে নির্বাচন হলো, আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প, আধা পাগলা, আমেরিকার লোক ভোট দিয়ে তাকে রাষ্ট্রপতি বানাইলো। কিন্তু একটা বিশ্ব সুন্দরী ভোটে দাঁড়াইছিল কমলা হ্যারিস, এই বিশ্ব সুন্দরীকে কেউ ভোট দেয়নি। আমেরিকা আমাদেরকে বলে নারীর ক্ষমতায়ন কায়েম করো, নারীকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানাও, কিন্তু ওরা বানায় না। ওরা চিন্তা করছে ওই আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো, তাও নারীকে ক্ষমতার চেয়ারে বসানো ভালো নয়। তার কারণ মেয়ে মানুষ এমন একটা জিনিস, একবার যদি ক্ষমতার চেয়ার পায় গ্লুকোজের আটার মতো বসে থাকে। গত 16 বছর দেখেছেন না, মানুষকে হত্যা করতে তাও ক্ষমতা ছাড়ে নাই। সুতরাং আমরা পরিষ্কার করে বলি, এই গত 16 বছরে স্বাধীনতার পরে এই বাংলাদেশে নারী যদি শাসন হয়, রসুল বলেছেন ওই দেশে শান্তি থাকে না। একটা পরিবারের প্রধান যদি নারী হয় গজব আসে। সুতরাং যা হয়েছে হয়েছে, আগামী নির্বাচনে আর কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। এ হাত নামার আমার সোজা কথা, আমি জামাত আর বিএনপি চরমোনাই বুঝি না, ক্ষমতা যেই যাক, আমরা কোন আর নারী প্রধানমন্ত্রী চাই না। কথা কোন ঠিক কিনা? আরে ভাই, মেয়ে মানুষ তো ঝোলার চাউলি রক্ষা করতে পারে না। আচ্ছা, আপনাদের এলাকায় যে মেয়ে মানুষগুলো ভিক্ষা করে এদেরকে কি বলে? ফকিন্নি। ফকিন্নি কি বলে? ছেলে মানুষ যারা ভিক্ষা করে এদেরকে কি বলে? ফকির। আর মেয়ে মানুষকে বলে? এইরকম একটা ফকির না আপনাদের এলাকায় ভিক্ষা করতে আসছে, আসে দেখে একটা গ্রামের ভেতরে বেটার বউ আর শাশুড়ি ঝগড়া লাগছে। তখন এই ফকিরনি চিন্তা করছে এই বাড়ির যাই চাউল পাওয়া যাবে। শাশুড়ির সঙ্গে ঝগড়া করে বেটার বউ একটা রাগ করে 5 কেজি চাল নিয়ে এসে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে। এখনো 5 কেজি চাল নিয়ে পুরো গ্রাম ঘুরতেছে আর বলতেছে, শাশুড়ি বেটার বউ কি হলো, আমাকে 5 কেজি চাল দিল। এই জিকির করতে করতে ঘুরতিছে, আর এক লোক শোনার পরে শাশুড়ির কাছে চলে গেছে, তোর বেটার বউ করলে সর্বনাশ করছে, 5 কেজি চাল ফকিরকে দিয়েছে। ও বাড়ির থেকে দৌড়ে যাইয়া ফকিরনির ব্যাগ কাড়ে নিয়ে সব চাউল নিয়ে এসে ডাবরের মধ্যে ঢেলে দিয়েছে। মানে 5 কেজি আরো ছিল সকাল থেকে পাইছে, ওটাও শেষ, এই 5 কেজি শেষ। ক্যারে যেই ফকিরনি ঝোলার চাউল রক্ষা করতে পারে না, ওই ফকিরনি দেশ রক্ষা করতে পারবে? 16 বছরে পারেওনি, পুরো দেশটা ভারতের দাদাবাবুদের হাতে তুলে দিয়েছে।
সুতরাং আমরা পরিষ্কার করে বলি, ও ভারতে যাওয়ার পরে পাগল হয়ে গেছে, পাগল তো পাগলি। কি হয়েছে? আপনাদের এলাকার একটা লোকের ছাগল হারাইছে ভাই, ছাগল কি হারাইছে? এখন ছাগল হারানোর পরে পাগল হয়ে ঘুরতেছে, ছেলের সঙ্গে দেখা, বলতেছে ভাই ছাগল দেখেছেন? বেটা বলতেছে কি এটা আমার আব্বা হয়? পাগল হইলো নাকি? মার কাছে বলতেছে মা আব্বা তো আমাকে ভাই বলে ডেকেছে। মা বলতেছে তোমার আব্বাকে বাসায় আসুক তারপরে দেখতেছি। আসার পরে বিবি বলতেছে এই স্বামী তুমি কি পাগল, ছেলেকে ভাই বলেছো কেন? এই ছাগল হারানো লোকটা বলতেছে মা তুই চুপ করে থাক, ছাগল হারালে এরকম হয়। কে রে ছাগল হারালে যেই জাতি বেটা কয় ভাই আর মাও কয় আর ভোগ কয় মাও, আর ও বিনে ভোটে 16 বছর প্রধানমন্ত্রী ছিল, এই সিয়ের হাত ছাড়া হয়ে গেছে, কম জ্বালাই পাগলি হইছে। এ কথা কন না গা, আর ঘুমও নাই, খাওয়াও নাই, শান্তিও নাই, কিন্তু আল্লাহর বিচার দেখে দিয়েছে। তাই বলতে চাই, আর কোন নারী প্রধানমন্ত্রী দেখতে চাই?